অসবব কথাবার্তা বলে ল্যাঙ্গুয়েজ দ্বারা আল্লাহর রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শূন্যে পড়ে অজনস্ত হয়ে যায় সে ওইভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষের দাবি প্রতিষ্ঠিত করে অনেক হুজুরদের তীর মনে করে কিছু লোক 32 স্তম্ভ বাড়ি চাই ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকে প্যারিসের এক ভদ্রলোক কি নাকি ভতেদর্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে বলে দিয়েছে কিভাবে হাতুড়ি প্যাটালা দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সেই অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল শেখ হাসিনা কি আমাদের পক্ষে ফেরত পাওয়া আসলে কঠিন কঠিন এটা আমরাই করে দিয়েছি কঠিন ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে এই যে যাদের সঙ্গে রিপোর্টটা এটা কোনো ভূমিকা রাখবে না। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি দেখেন আমরা শেখ বিচার করতে চাই তো তাকে আপনি যেতে দিলেন কেন প্রথম প্রশ্ন তাকে যেতে দিলেন কেন আপনি বলতেছিলেন যে যেতে না দিলে যেভাবে মানুষ আসছিল তাকে হয়তো মেরেই ফেলবে তাকে মারলে আপনার সমস্যাটা কি জনগণ তাকে ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না এটা বলেন কেন দ্বিতীয় কথা হলো দেখেন ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে যে আমাদের কোন বন্দি যদি ওখানে থাকে তাহলে ফেরত দিবে এই চুক্তির মধ্যে একটা জায়গায় কিন্তু আরো ভালো বলতে পারবেন উনি আইনজীবী মানুষ সব ডিটেল বলতে পারবেন আমি যতটুকু বুঝি চুক্তির মধ্যে একটা জায়গায় একটা কিন্তু আছে কিন্তুটা হলো যদি আশ্রয় দাদা দোষ দেশ মনে করে যে তাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে তাহলে তাকে তারা পাঠাবে না ঠিক আছে তাহলে ভারত যত কিছুই বলেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে

বত্রিশ নাম্বার বাড়ি দিয়েছে এবং এই ভেঙে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক কিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে বলে দিয়েছে কিভাবে হাতুড়ি পাঠাল দিয়ে হলে ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতা সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে

চালি একটা কথা আছে তারা প্রথমত কিছু কাজ করে তাদের আস্থায় দেয় মানুষ আস্থায় নিয়ে নেয় তখন যদি এই কাজ তখন কি সারা দেশে শুনেন শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা আগস্টে হোক মার্চে হোক ডিসেম্বরে হোক যে নয় অনিবার্য ছিল গণতন্ত্র পাপের ঘরা ঘুরতে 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 এমন এক জায়গায় ছিল এটা উপচে পড়তই ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেবার জন্য ওনারা এটা করেছিলেন করার পর এখন ওনারা আসল কাজটা করছেন কিন্তু বাংলাদেশে অস্তিত্ব ছিলতা এটা কার জন্য ভালো বাংলাদেশী কোন আইন সিলে আছে ঘোষণা দেয় অমুক বাড়ির কালকে বেগুড় নিয়ে গড়িয়ে দেওয়া হবে এটা কি আইনের মধ্যে পড়ে লয় এন্ড অর্ডারে কোন সংখ্যা এটা চালানো যাবে যাবে না সিটি কর্পোরেশন কুলদুজা সাপ্লাই করে ভিড় দেওয়া হয় প্রত্যেক দিনের বা চিফ এডভাইজার বলে এটা সহ্য করা হবে না বলে নাকি এটা চিফ এডভাইজার সহ্য করা হবে না তো সহ্য করা হবে সহ্য করলেন কেন আপনি আপনি সহ্য করলেন আপনি রেসপন্স আগের দিন দিলেন না কেন যখন তারা ঘোষণা দিল ওই মুহূর্তে যে ঘোষণা দিল তাকে ধরলেন না কেন ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভোটার জন্য দিচ্ছে পিনাকি ভোটার সঙ্গে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না পিনাকি যেভাবে জন্য দেশ আমি তোমাদের মধ্যে সন্দেহ করি দেশ কে চালাচ্ছে ওই বিদেশে অবস্থান কই লোক না আমাদের গভর্নমেন্ট একটা আছে আমি এই সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই শব্দ সেভাবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে যখন সে বললো পিরিয়ড আর দরকারের থামা এখন তখন সরকার উগ্র হয়ে গেল শক্ত হয়ে গেল না আর করা যাবে না আগে তো বললো না আগে বললো না কেন এই পুরা জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক ওই ভদ্রলোকের বই যে একটা অশ্রাপ্য কথাবার্তা বলে ল্যাঙ্গুয়ে আল্লাহ আল্লাহ রহমতে এমন শূন্য পরে অজুনষ্ট হয়ে যায় ওইভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষরা তাদেরকে উত্তেজিত করে অনেক হুজুরা তারা কিন মনে করে এবং এই ঘটনা ঘটছে এবং সেটা পুরো জিনিসটা আলটিমেটলি কার অ্যাকাউন্টে যাচ্ছে আমাদের দেশ অস্থিতিশীলতা কাল লাগবে ভাই ইন্ডিয়ার নাম এবং তার প্রত্যেকটা কর্মকান্ডের পক্ষে আমি কি অর্জন করলেন এখন ওরা বলবে এই মহিলাকে ফেরত সে রাজনৈতিক অতিহিংসার শিকার হবে সে দেশে নাই তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয় কত বড় সে আপনি ইন্ডিয়া দেখেন লাভটা আমার কি হলো আমার তো দরকার নাকি সবাই যে কোনো সময় ভাঙতে পারতো এই বাড়ি থেকে যেগুলো সময় ভাঙতে পারত এখন কেন যখন তাকে নিয়ে আসার আমার প্রয়োজন তখন কেন এই সুযোগটা কি করেছিল এদের একটা ভয়ঙ্কর আমরা বলি আমি দেশ একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে আছে কেন এই ষড়যন্ত্র সবাই মাথা বলাচ্ছে আমি জানি না